গৌতম বুদ্ধের সময়কালে একজন খুব সুন্দরী এক নারী ছিলেন। তার নাম যেমন লোকের মুখে মুখে ছিল, তেমনি তার কাছে প্রচুর ধনসম্পত্তি ছিল। সেই সুন্দরী মহিলার নাম ছিল আম্রপালি। সে এতটাই সুন্দরী ছিল যে ধনী ব্যক্তিরা আম্রপালির সঙ্গে সময় কাটানোর জন্যে সব সময় তার বাড়ির সামনে সোনার রথ নিয়ে অপেক্ষা করত। এমনকি রাজারাও তার জন্যে অপেক্ষা করত। তিনি একজন পতিতা নারী ছিলেন আর নিজের শরীরের বিনিময়ে সে এত পরিমাণে ধনসম্পত্তি অর্জন করেছিল যে সে চাইলে একটা রাজ্য কিনে নিতে পারত। কিন্তু এই সুন্দর রূপ এবং যৌবনের পিছনে সব সময় সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্যে তার মন ব্যাকুল ছিল। লোকজন তাকে নগরবধূ বলে ডাকত, যার মানে হলো সারা নগরের বধূ। সেই সময়ে পতিতা নারীদের নগরবধূ বলে ডাকা হতো। একদিন আম্রপালি জানালার ধারে দাঁড়িয়েছিলেন। তখন তিনি একজন বৌদ্ধ ভিক্ষুকে দেখতে পেলেন, যার কাছে পরনের গেরুয়া কাপড় আর হাতে একটা মাটির পাত্র ছাড়া কিছুই ছিল না। তবে সেই ভিক্ষুকের চরিত্রে আত্মবিশ্বাস এবং এক আলাদা জ্যোতি ছিল। এই ভিক্ষুকের চরিত্রের তেজ দেখে আম্রপালি মুগ্ধ হয়ে যান। আম্রপালি সাথে সাথে সেই ভিক্ষুকের কাছে যান এবং তাকে নিজের বাড়িতে ভোজনের জন্যে আমন্ত্রণ জানান। ভিক্ষুক সেই আমন্ত্রণ স্বীকার করে আর আম্রপালির বাড়িতে যান। ভোজন শেষে আম্রপালি বলেন, আর তিন দিন পরে বর্ষাকাল শুরু হবে, আমি আপনাকে আমার বাড়িতে আগামী চার মাস থাকার নিমন্ত্রণ জানাচ্ছি। বৌদ্ধ ভিক্ষুরা বর্ষাকালের চার মাস কোথাও যান না। এই চার মাস তারা একটা জায়গায় অপেক্ষা করেন, কিন্তু বাকি আট মাস তারা ক্রমাগত তাদের নিজেদের স্থান পরিবর্তন করে আর তারা সাধারণত তিন দিনের বেশি কোথাও থাকে না। তখন সেই ভিক্ষুক বলেন, আমি এই বিষয়ে আমার গুরু বুদ্ধের কাছে জিজ্ঞাসা করব। তিনি যদি সম্মতি দেন তাহলে আমি এই নিমন্ত্রণ স্বীকার করব। এই বলে সেই ভিক্ষু সেখান থেকে বিদায় নেয়। তবে সেই ভিক্ষু বুদ্ধের আশ্রমে পৌঁছানোর আগে বাকি ভিক্ষুরা বুদ্ধের কাছে পৌঁছে যান এবং বুদ্ধকে তারা বলেন, আপনি ওই ভিক্ষুককে আটকান, কারণ ওকে আম্রপালির নিজের বাড়ি থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আর একজন বৌদ্ধ ভিক্ষু পতিতার বাড়ি থাকার শোভা পায় না। গৌতম বুদ্ধ তখন শান্তভাবে বলেন, তোমরা সবাই শান্ত হয়ে বসো, ওকে আসতে দাও, আমি ওর থেকে শুনতে চাই পুরো ঘটনা।
কিছু সময় পর ওই যুবক ভিক্ষু আশ্রমে ফিরে আসে। তিনি বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করেন এবং বুদ্ধের কাছে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, এক নারী আমাকে তার গৃহে থাকার জন্যে আমন্ত্রণ জানিয়েছেন। বর্ষাকালে চার মাস প্রত্যেক ভিক্ষু কারো না কারোর গৃহে থাকবে। এই চার মাস আমাকে কারোর গৃহে আশ্রয় নিতে হবে। আমি আপনার কাছে অনুমতি চাই ওই নারীর গৃহে থাকার জন্যে। আর যদি আপনি অনুমতি দেন তাহলেই আমি ওখানে যাব থাকার জন্যে। তখন বুদ্ধ বলেন, হ্যাঁ, তুমি যেতে পারো। এই কথা শুনে ওখানে সব থাকা ভিক্ষুকরা অবাক হয়ে যায়। তাই কেউ বিশ্বাস করতে পারছিল না যে বুদ্ধ একজন ভিক্ষুক পতিতাকে পতিতার নারীর বাড়িতে থাকার অনুমতি দিয়েছেন। সেই সময় এক বৃদ্ধ ভিক্ষু উঠে দাঁড়ান এবং বলেন, ওই যুবক আপনার কাছ থেকে সত্যি কথা লুকিয়েছে। সে বলেছে এক নারী তাকে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু এ তো কোনো সাধারণ নারী নন। আম্রপালি একজন নগরবধূ, সে এক পতিতা নারী। তখন গৌতম বুদ্ধ তাকে শান্তভাবে তাকে বলেন, আমি জানি, কিন্তু সে ওই নারীর বিষয়ে বলার সময় পতিতা বা নগরবধূ শব্দের উচ্চারণ করেনি, কারণ তার মনে ওই নারীর প্রতি সম্মান আছে। ওই কারণে আমি তাকে ওই নারীর বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। এই ঘটনার তিন দিন পর সেই যুবক ভিক্ষু আম্রপালির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেখানে সে আগামী চার মাস থাকবে। তবে এই ঘটনা নিয়ে আশ্রমে নানা কানাঘুষো চলতে থাকে, আর তাদের এই চিন্তার বিষয় বুদ্ধও জানতে পারেন। তিনি সবাইকে বলেন, তোমরা এই বিষয় নিয়ে আলোচনা বন্ধ করো। আগামী চার মাস দেখতে দেখতে কেটে যাবে। আমার শিষ্যর উপর সম্পূর্ণ বিশ্বাস আছে। যদি সে নিজেকে সংযুক্ত করতে পারে এবং একাগ্র মনে ধ্যান করতে পারে, তাহলে সে ওই পতিতা নারীর জীবন বদলে দেবে। আর যদি ওই পতিতা নারী তার রূপের জালে ওই ভিক্ষুর ধ্যান ভঙ্গ করতে পারে, তাহলে ওই ভিক্ষুর জীবন বদলে যাবে। এটা এখন ধ্যান এবং শারীরিক চাহিদার মধ্যে দ্বন্দ্ব, আর এর উত্তর তোমরা চার মাস পরেই পেয়ে যাবে। তবে এরপর অন্যান্য শিষ্যরা নিজেদের মধ্যে আলোচনা করতেই থাকে। একজন বলে, ওই ভিক্ষুর বয়স কম আর আম্রপালি অনেক সুন্দরী, সে নিজেকে কিভাবে আটকাবে? গৌতম বুদ্ধ ওই ভিক্ষুকের উপর ভরসা করে ভুল করলেন। এরপর টানা চার মাস কেটে যায়। চার মাস পর ওই ভিক্ষু আশ্রম থেকে ফিরে আসে। সে বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করে। দেখা যায় তার সাথে সেই পতিতা নারী আম্রপালিও এসেছে। আম্রপালি এবার বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করেন। তিনি বলেন, হে প্রভু, আমি এই চার মাস ধরে এই সন্ন্যাসীটিকে নানাভাবে উত্তেজিত করার চেষ্টা করেছি, তাকে নানা প্রলোভন দেখিয়েছি, কিন্তু আমি বারে বারে ব্যর্থ হয়েছি। উল্টে এই সন্ন্যাসী আমার হৃদয় পরিবর্তন করে দিয়েছে। আমি বুঝতে পেরেছি এই জগতে সব ধন সম্পত্তি ঐশ্বর্য এই সমস্ত কিছু মিথ্যা। নিজেকে জানাই হলো আসল উদ্দেশ্য। দয়া করে আমাকে এই মায়া ত্যাগ করার কৌশল শেখান। এরপর বহু বছর কেটে যায়। আম্রপালি সে কিনা একজন নগরবধূ ছিল, যার রূপে রাজা মহারাজা মোহিত হয়ে যেত। সে এখন এক বৌদ্ধ ভিক্ষুর জীবনই বেছে নিয়েছিল। যদি আমরা আমাদের মনে আসা যৌনতাপূর্ণ চিন্তাভাবনাকে দূরে সরিয়ে রাখতে চাই, তাহলে সবার প্রথমে আমাদের যৌনতার ইচ্ছাকে ত্যাগ করতে হবে। কিন্তু আমরা সেই যৌনতা ইচ্ছা ত্যাগ করার বদলে ওই যৌনতার ইচ্ছাটাকে মনের মধ্যে পাল্টে ফেলি। আর যেহেতু আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না, তাই এই যৌবন ইচ্ছা দমন করার জন্য বেশিরভাগ যুবক হস্তমৈথুন করতে শুরু করেন। কিন্তু তারা ভুলে যান আমাদের কামরস আমাদের আসল শক্তি। যে কামরসের শক্তি আমরা হস্তমৈথুন করে শরীর থেকে বের করে দিই, তা যদি আমরা আমাদের শরীরের ভিতরে রাখতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে সফলতার শিখরে পৌঁছে যেতে পারব। আজ পর্যন্ত যেসব মহান ব্যক্তি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তারা সকলেই নিজেদের শরীরের মধ্যে এই শক্তিকে ধরে রেখেছিলেন। আর নিজের শরীরের মধ্যে এই শক্তি অর্থাৎ কামরসকে ধরে রাখার জন্যে আমাদের যৌন ইচ্ছা চাপিয়ে নিজের মনের উপরে নিয়ন্ত্রণ রেখে যদি আমরা নিয়মিত ধ্যান করতে পারি এবং ভালো কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতে পারি, তাহলে ধীরে ধীরে আমাদের মনে যৌনতাপূর্ণ চিন্তাভাবনা আসা বন্ধ হয়ে যাবে। ওই ভিক্ষু যে সুন্দরী যুবতী আম্রপালির গৃহে টানা চার মাস ছিল, সে প্রতিনিয়ত আম্রপালির উত্তেজনা দেখেছিলেন। তবে তিনি ধ্যানের মাধ্যমে নিজের মনকে শান্ত করেছিলেন। তিনি কখনো একবারের জন্যেও আম্রপালিকে ছুঁয়ে দেখেননি, কারণ তিনি এই বিষয়কে নিয়ে কোনো দিনও ভাবেনি। তিনি সব কিছু সব সময় ভালো কিছু ভেবেছেন বা নিজের মনের উপরে, নিজের চিন্তা ভাবনার উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রেখেছিলেন। তাই যখনই আপনার মনে কোনো খারাপ চিন্তা আসবে, চেষ্টা করবেন সাথে সাথে সেই চিন্তাকে মন থেকে সরিয়ে দিতে আর নিজের মনকে সম্পূর্ণরূপে নিজের কন্ট্রোলে নিয়ে আসার জন্যে নিয়মিত ধ্যান করবেন। গৌতম বুদ্ধর এই উপদেশ আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।